নমস্কার, আমি সোনালি, green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি জয়মাতা নার্সারিতে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সুন্দর গাছ। আজকে আমি দেখাবো বিভিন্ন ধরনের পাতাবাহারের ইনডোর প্ল্যান্টের গাছ। এখানে বহু কালেকশান আছে, মানে বিভিন্ন ভ্যারাইটির যেমন আছে তেমনি বিভিন্ন মানে একটা ভ্যারাইটিরই প্রচুর কালেকশান আছে। মানে হ্যাঙ্গিংয়ে করতে পারবেন, পটে রাখতে পারবেন, সব ধরনের যেগুলো একটু নেট মানে গ্রিন নেটে রাখতে পারবেন বা জানলায় রাখতে পারবেন, এরকম প্রচুর কালেকশান আছে। সব কিছুর নাম আমি বলতে পারছি না, কারণ আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে। এত গাছ, এত সুন্দর গাছ, গাছের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। কিন্তু আপনারা যখন আসবেন এখানে অবশ্যই আসবেন, সোনারপুরে অবস্থিত এটা। এখানে একটু দেখে দাম যাচাই করে নেবেন। আজকে যেহেতু মালিক যিনি দাদা ভাই, ওই শানু ভাই, উনি নেই, তাই আপনাদের ইন্ট্রোডিউস করাতে পারলাম না। তবে অবশ্যই আপনারা ফোন করে চলে আসবেন, এখানে সব কিছু জানতে পারবেন। এখানেও প্রচুর অ্যাগ্লোনিমা আছে। অ্যাগ্লোনিমা দেখুন, এই ভ্যারাইটিটাও কিন্তু খুব সুন্দর। এই ভ্যারাইটিটা, এইটা একটা আলাদা, অনেক ধরনের অ্যাগ্লোনিমা আছে। এখানে আছে মনেস্টেরার ছোট গাছ। ছোট ছোট পটে নেওয়াই ভালো, কারণ এগুলোকে বাড়িতে নিজের মতো করে তৈরি করা যায়, আর পরিচর্যাটা একটু শিখে গেলেই হয়ে যায়, আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু এগুলো সব মনেস্টেরা। এখানে একটা কি গাছ আছে, আমি নাম জানলে আমি জানিয়ে দেব। এটা কিন্তু বেশ নতুন ধরনের গাছ, খুব সুন্দর। এখানে আরও কিছু একটু বড় ধরনের অ্যাগ্লোনিমা আছে। মানে অ্যাগ্লোনিমার তো প্রচুর ভ্যারাইটি, সেই জন্যে দেখিয়ে শেষ করা যাচ্ছে না। এর পাতা দেখুন, যারা ফ্ল্যাটে থাকেন বা ঘরে একদম জায়গা নেই, জানলা অন্তত থাকে তো, অন্তত দু তিনটে হলেও, দু তিনটে বা চার পাঁচটা একটু এই ধরনের অ্যাগ্লোনিমা জাতীয় গাছ রাখুন। এগুলোর কিন্তু পরিচর্যা খুবই সহজ। কোকোপিটে করলে রোজ রোজ জল দেওয়ারও ঝামেলা থাকে না। অনেকে মনে করেন যে বাইরে চলে গেলে কে জল দেবে, সেই জন্যে গাছ করা যায় না। তবে এগুলোকে জল দিয়ে দু তিন দিনের জন্যে কোথাও যাওয়াই যায়।
খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানে। সোনারপুরের মধ্যে এত সুন্দর একটা নার্সারির খোঁজ আমি পেলাম। এইটা দেখুন একটা গাছ, গাছটার মধ্যে আবার মানে কালারটা কীরকম, মানে অ্যাগ্লোনিমার হচ্ছে এমনই বিশেষত্ব যে অনেকগুলো কালার পাওয়া যায়। এর তলাতেও কিছু গাছ আছে, এগুলো আসলে ময়েশ্চার পছন্দ করে, একটু অন্ধকার পছন্দ করে, সেই জন্য এগুলো তলায় রাখা হয়েছে। অ্যাগ্লোনিমা আমি আর খুব বেশি দেখাচ্ছি না, কারণ এগুলো অনেক কালারের আছে, আপনারা এসে দেখে নেবেন। এই গাছগুলো একটু দেখাই যে হ্যাঁ, খুব এটা কিন্তু বেশ ঝোপালো গাছ আছে, একটাই গাছ দেখতে পাচ্ছি। আর অ্যাগ্লোনিমার সবথেকে সুবিধা কি বলুন তো, এগুলো একটা গাছ থেকে কিন্তু প্রচুর চারা তৈরি হয়। আপনি নিজেও সে চারা করে বাড়িতে রাখতে পারেন, কিংবা বন্ধু বান্ধব কাউকে গিফট হিসেবেও এগুলো দিতে পারেন। এর কাণ্ডটা দেখুন হালকা গোলাপি রঙের, কাণ্ডগুলো খুব মোটা মোটা, কাণ্ড দেখে বোঝা যাচ্ছে যে গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর। এপাশ থেকে দেখিয়ে দিই পুরোটা। ওদিকে একটু আর একটু বড় ধরনের গাছ আছে। এই যে এই গাছটা যেমন দেখুন, একটা গাছ তার পাশ থেকে আর একটা চারা বেরিয়েছে, এরকম কিন্তু আপনারা করতে পারেন। আর এইগুলো রাখা আছে ধানা, ধানের তুষ আছে, সেই ধানের তুষের ওপরে কিন্তু এগুলো রাখা আছে। মানে কোকোপিট, যারা কোকোপিটের তো একটু দাম বেশি, সেই জন্য কেউ কোকোপিট রাখে আর কেউ ধানের তুষ রাখে। এগুলো একটু তলায় রাখলে সুবিধা হয়। পুরো লাভ সাইনের একটা গাছ, অসাধারণ কালেকশান কিন্তু দেখুন শুধু, ইনডোর গাছের জন্য কিন্তু খুব সুন্দর। এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর।
আমাদের জায়গার অভাবে আমরা বড় গাছ করতে পারবো না ঠিকই, কিন্তু আমরা কিন্তু এই ধরনের ছোট ছোট গাছ প্রচুর করে কিছুটা অন্তত গাছের অভাব পূরণ করতে পারবো। জানি সেগুলো এগুলো খুবই কম হবে, তাতে একটা বড় গাছ কেটে দিলে যতটা ক্ষতি হয়, যতটা আমাদের কার্বন ডাইঅক্সাইডের মানে ইয়ে হয়ে যায়, মানে ওরা তো কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, সেইটা বেড়ে যাচ্ছে গাছ কাটার ফলে, কিন্তু সেটার খুব বেশি আমরা পূরণ করতে পারবো না, তবে কিছুটা তো পারবো। এই ধরুন কি সুন্দর একটা পটে গাছটা, আমি কয়েকটা এত পছন্দ হয়েছে, কয়েকটা গাছ তো নেবই, ইন্ডোর প্ল্যান্ট। এখানে পুরো লাইন দিয়ে সাজানো। তবে এখানে একটা সুবিধা, গাছগুলো খুবই ছোট ছোট পটে, খুব বেশি দামও হওয়ার কথা নয়। এই গাছটাও কিন্তু খুব সুন্দর, আমি এই গাছটাও কিন্তু প্রথম দেখলাম। এত কঠিন কঠিন নাম না, এগুলো মনে রাখা খুব কঠিন হয়ে যায় আমার পক্ষে। জানি ভিডিওটা বড় হবে, কিন্তু কিছু করার নেই, সব গাছগুলো। এখানেও পাতাবাহারের সুন্দর সুন্দর, খুব সুন্দর পাতাবাহার আছে। এখানেও আরও কিছু অর্কিড আছে, এখানেও আছে। এগুলো সব পোথস আছে, আরও অনেক ধরনের পাতাবাহারের গাছ আছে। গাছগুলো দেখুন শুধু, এই যে একটা চার ইঞ্চি পটে আছে।
মানে একটা পাতার মধ্যেই কত রকমের রং। এই ধরনের পটে আপনারা যারা চাইছেন এই ধরনের গাছ, তারা চলে আসুন। অনেক চারা আছে, পেয়ে যাবে, তাড়াহুড়ো করারও কিছু নেই। তবে পাতাবাহার গাছ তো এগুলো অল টাইমই পাওয়া যায়। এগুলো নিচে কিন্তু কোকোপিটের ওপর বসানো আছে গাছগুলো, গাছগুলো শুয়েও আছে কিছুটা। এই যে এই ধরনের গাছ, মানে এগুলোকে ময়েশ্চার ময়েশ্চার দেওয়ার জন্যে কোকোপিটের গাছ। আবার তলাতে দেখুন অ্যাসবেস্টারের ওপর রাখা আছে কিছু গোবর সার আর কোকোপিট, যতদূর আমি বুঝতে পারলাম। আমি যদি পারি পরে আবার একটা ভিডিও করব, কারণ আজকে যেহেতু শানুদার নেই এখানে, সেই জন্যে আজকে আপনাদের সবগুলোর নাম বা দাম এগুলো কিছু আমি বলতে পারছি না, কিন্তু যেগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর কালেকশান। তবে নাম জেনেই বা কী হবে, যেগুলো ভালো সেই জিনিসগুলো নিয়ে যাবেন, নাম জানতে কিন্তু কোনো খুব একটা অসুবিধা হয় না। এগুলো হচ্ছে অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, লিপস্টিক এটা, এটা আর একটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটি। এখানেও অ্যাগ্লোনিমা প্রচুর আছে, ওইদিকে আছে বিভিন্ন ডিজাইনের অ্যাগ্লোনিমার তো প্রচুর ভ্যারাইটিস হয়। এগুলো এখানে এই কটা দেখতে পাচ্ছি, আরও ওইদিকে আছে প্রচুর, আমি দেখাবো। এগুলো আবার একদম ছোট্ট গাছ, কোনো গাছে হয়তো একসাথে দুটো বসানো, কোনোটায় একটা, কোনোটায় তিনটে, এইভাবে আছে।
কত রকম গাছ, কোনটা নেবেন আর কোনটা নেবেন না, পাগলা হয়ে যাওয়ার উপায়। এই একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা ওই কচু গাছের স্টাইলের যেগুলো হয় আর কি, ক্যালাডিয়াম নাকি আমি বলতে পারবো না, ওই ভ্যারাইটিরই হবে। মানে সবুজ পাতা আবার সাদা পাতা। গাছগুলো ছোট বড় হলে জানি না কেমন হবে, যদি এখানে থাকে আমি দেখাবো, কিন্তু অসাধারণ দেখতে লাগছে। শুধুমাত্র কোকোপিটে বসানো। আমি একটু তাড়াতাড়ি করেই দেখাচ্ছি। এটা আর এক ধরনের, এইটা আবার আর এক ধরনের ভেরিগেটেড আছে। মানে একদিনে কিন্তু ঘুরে শেষ করা যায় না, এটা এত বড় একটা নার্সারি। আমি এখানে চলে এসেছি জয়মাতা নার্সারির আর একটা দিক, যেখানে একটা দিকে আমি তো দেখিয়েছি প্রচুর ইনডোর প্ল্যান্ট, সেখানেও বিরাট বড় জায়গা নিয়ে। এখানটাও আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু এত বড় একটা জায়গা নিয়ে বিভিন্ন ধরনের, প্রায় যত ধরনের ইনডোর প্ল্যান্ট হয় সবই কিন্তু এখানে আছে। এটা একটা এত বড় পুরো জায়গাটা। এগুলো সব অ্যাগ্লোনিমার ইয়ে দেখতে পাচ্ছেন। ফল গাছের কালেকশান তো খুব বেশি আমি দেখতে পেলাম না, জানি না আমার পুরো নার্সারিটা ঘোরা হয়নি, হয়তো থাকতেও পারে, কিন্তু আমি এখানে যেটা দেখাতে পাচ্ছি প্রচুর ইনডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট আর অর্কিডের কারখানা বলতে পারেন এখানে। কারখানা তো বটেই, কারণ এখানে সব তৈরি করছে আমি দেখলাম। আর ভিডিও বেশি বড় করব না, অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা নিজেরা আসুন, নিজেরা দেখুন, দেখে নিজেরা দাম করে কিনুন। আজকে তাহলে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।